আইন মানছি না, মানবো না।
ওইটা একটু বন্ধ করুন। কথা বলেনি আপনারা,
আপনারা পিছিয়ে যান। বলুন,
বলুন আমরা কি প্রোগ্রাম?
আমরা আজ থেকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ মেট্রো চ্যানেলে বসবো। আমরা একাধিক সংগঠন আছে তাদের, আপনারা নিশ্চিতভাবে জানেন যে এখানে যেহেতু ধর্ণামঞ্চ, ওখানে আমরা অল্প লোক নিয়ে এসেছি, এই অল্প লোকই আমাদের থাকবে। আপনারা ব্যারিকেড প্রয়োজন আমাদের করে দেবেন, ব্যারিকেডের বাইরে আমাদের একটা লোক যাবে না।
আপনারা তো অর্ডারই দেবেন
আপনাদেরকে তো আমরা তো পাঠিয়েছিলাম মেল কালকে।
সাহেব, আপনি আপনার মানে আমাদের সরকারের ভুল নীতির বিরুদ্ধে আমরা মামলা, মানে আমাদের অবস্থা, কাঁধে হাত দিচ্ছ কে ভাই? এটা
পাগল নাকি? বুম সরাও, বুমও রাখবে না। ওটা কি তোমার টেবিল? কারো ঘাড়ের উপরে রেখে দেবে বুম?
ভুল নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। তো সরকার আমাকে টাইম ঠিক করে দেবে, সরকার আমাকে সময় দেবে, সরকার আমাকে জায়গা ঠিক করে দেবে, সরকার আমাকে লিমিটেড 23 আর 24 না, আমরা তো এক সপ্তাহ করবো।
না? আপনাকে আপনাকে জায়গাও দেওয়া হয়েছে, বলে দিয়ে দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু এটা তো দেবেন আপনার।
ইতিপূর্বে আমরা আপনার লালবাজারকে জিজ্ঞাসা করুন, জয়েন্ট সিপিকে জিজ্ঞাসা করুন যে আমরা আমাদের এই ইন্ডিভিজুয়াল 13 বার চাওয়া হয়েছে যে আমরা অবস্থান বিক্ষোভ করব।
ওইটা তো আপনারাই তো হাইকোর্টে গেছিলেন,
না, আমরা যাইনি, পার্টিকুলার আমরা যাইনি, আমাদের এই প্রথম, আমাদের কেউ XYZ যেতে পারে, কিন্তু যেটা আমরা খবর পেয়েছি 13 বার চাওয়া হয়েছে, আপনারা সেটাকে অ্যালাউ করেননি।
আপনাদেরই কেউ গেছে। এবার যিনি চেয়েছিলেন তিনি হাইকোর্টে গেছিলেন,
একদম
যিনি চেয়েছিলেন স্যার, আপনি যার কথা বলছেন উনি হাইকোর্টে গেছিলেন, উনি 3 দিন হাইকোর্ট 3 দিন সময় দিয়েছিল।
হ্যাঁ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেখুন একটা কথা বলি, আমরা যাব গিয়ে ওখানে বসবো, আমাদেরটা আপনাদেরকে আমরা বলে দিলাম যে অ্যাজ পার আপনাদেরকে যেটা আমি ইনফর্ম করেছি তার মধ্যেই আমরা থাকবো, তার বাইরে আমরা যাবো না।
কিন্তু এটা তো আপনাদেরকে আজকের পারমিশন দেয়নি, আপনাকে এটা দিয়ে দিয়েছে।
আপনি আমাকে পারমিশন দিতে পারেন না সাহেব, আপনি আমাকে পারমিশন দিতে পারেন না
আমি তো আপনাকে তো কমিউনিকেট করা হয়েছে। আরে আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনি যথেষ্ট, এতদিন ধরে তো আপনার সঙ্গে আমাদের কথা হচ্ছে, আপনার সঙ্গে যথেষ্ট ভালোই আছে, আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং বলেও দেওয়া হয়েছে, জায়গাও বলে দেওয়া হয়েছে, আপনারা সেই সময় সেখানে করুন।
স্যার। ওই জন্যই তো বলছি আমি 100 বার 100 বার আপনি আমাকে পারমিশন, আমি আপনার কাছে তো স্যার পারমিশন চাইনি, আপনার কাছে স্যার আমি পারমিশন চাইনি। আমি যদি পারমিশন চাইতাম, তাহলে আমি বলবো, আপনি বলতাম যে ঠিক আছে আমি পারমিশন চেয়েছি, আপনি আমাকে রিজেক্ট করেছেন বা অল্টারনেটিভ দিয়েছেন। আমি কিন্তু আপনাকে জাস্ট ইনফর্ম করছি, ইন্টিমেশন দিয়েছি, এর বাইরে আমি কিছু নয়। আমরা শান্তিপূর্ণভাবে যাব, নিরস্ত্র, লাঠি মোটা সোটা নাই, পিস্তল নাই, বোম নাই, গুলি নাই আমাদের কাছে কিছু। আমরা গিয়ে ওখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে বসবো, ধর্ণা মঞ্চে বসবো।
ঠিক আছে স্যার, আমরা একটু কথা বলে নিই, আমাদের হায়ার অথরিটির সঙ্গে একটু কথা বলে নিই,
আমাদের একটু সময় দিন।
একটু তাড়াতাড়ি করবে না?
একটু একটু টাইম দিন, আমরা কথা বলি, আমরা কথা বলে নিই।
তাড়াতাড়ি করবেন।
একটু পরে একটু
কেন বাইট করছেন?
জামান ভাই কোথায়?
পিছনে চলো, তাহলেই তো হয়ে গেল। সবাই মিলে পিছনে চলো, তাহলে এত ঝালাঝালি করিস না।
একটু পিছিয়ে যান, একটু।
পিছনে পিছনে না, নওশাদ, তুমি দাঁড়িয়ে থাকো।
বাইকটা দিয়ে দিও।
নওশাদ তুমি লড়ো না, তাহলেই হবে।
জামান ভাই, আজ আমরা
নওশাদ।
কি করছিস হ্যাঁ, এখানে দাও, আমি তোমার সামনে।
আরে বাবা, আরে আপনাদের যে
দেখুন একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, না না, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি।
আরে দাদা
তার পক্ষ থেকে আজকে থেকে 27 তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য যেভাবে
আরে বুম আছে জিআই,
ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে, এক মহিলা আক্রান্ত হচ্ছে, 18 বছরের টিন এজের কমপ্লিট আনে সেও আক্রান্ত হয়েছে।
বুম আছে, বুম আছে একটা।
তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা মঞ্চ।
ধর্না। কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই, যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমাকে এখনো পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী 5000 টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, 5000 টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থানে বাংলায় তৈরি হোক।
নিচে নামাও, নিচে নামাও ভাই, নিচে নামাও।
ওই যে 5000 টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে।
দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলেছিল, আপনারা কলকাতা আন্দোলন করছেন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে।
তোমরা স্পেসটাকে না দিয়ে
পুলিশ যেমন আটকানোর জন্য তৈরি হয়েছে, আমরা ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য, ওয়াকফের কালা কানুন প্রতিরোধ করার জন্য এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে, তাদের সুবিচার দেওয়ার জন্যে ওয়াকাফ বিরোধী, মোদি বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেপ্তার করে 750 মানুষকে, নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা হবে। এই শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা করার অধিকার প্রত্যেকটা সংগঠনের আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে। সেটা যেমন মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসেন, আমরাও ধর্নায় বসবো। পুলিশের সঙ্গে সংঘর্ষ করার জন্য আসিনি। আশা করি
আরে ভাই, বুমগুলো নামাও তোমরা।
পুলিশেরও যেমন আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নয়। সবাই আইনকে সম্মান জানিয়ে আমরা লড়াই করব।
চলো ঠিক আছে।
দিল্লির ব্যাপারে আপনারা বলছিলেন দিল্লিতে আন্দোলন করার কথা, এই আইডিয়াটা মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন মুখ্যমন্ত্রী করবেন, আমরা বাংলার মানুষ বাংলায় আন্দোলন করব। এটা আমাদের বুনিয়াদি অধিকার, এটা আমাদের কেউ ছিনতে পারবে না।
চলো ঠিক আছে, মিছিল হোক, মিছিল হোক, চল।
দেখি ভাই, দেখি একটু জায়গা দাও।
এই লাইনটা ঠিক করো না।
দুই গালে, সংবিধান বিরোধীর দুই গালে।